আজকে আমাদের আলোচনা আছে ভার্বের উপরে, ঠিক আছে। গতদিন ক্লাস নিয়েছিলাম, যে ভিডিওটা ছিল সেটা অবশ্যই ভার্বের উপরে ছিল। ভার্বের আমরা প্রকারভেদ শিখেছিলাম, অর্থাৎ ক্লাসিফিকেশন শিখেছিলাম, ঠিক আছে। যদিও ভার্বের ক্লাস শেষ হয় না, কিন্তু আজকের ভিডিওটার প্রধান উদ্দেশ্য আমাদের ভার্বের যেটুকু আলোচনা হয়েছে এইটুকু আলোচনার উপরে আমরা যে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছিল এই প্রশ্নগুলো একটু ব্যাখ্যা করব, ঠিক আছে। প্লাস এই প্রশ্নগুলো সমাধান করতে গিয়ে আমাদের গ্রামারের যে আরও কিছু গ্রামারের কাজ আছে সেগুলো আমাদের এখানে রিভিশন হয়ে যাবে। আমরা শুধু আজকে প্রশ্নই সলভ করব, ঠিক আছে। সার্জারি করে ফেলবো একটা প্রশ্নের, বিগত সালে প্রশ্ন আসার মতো, ঠিক আছে। আমরা প্রথমত জানি কোনো কাজ করাকেই ভার্ব বলে, হওয়াকে ভার্ব বলে। এখানে কিন্তু ভার্ব কিন্তু এই যে কাজ করা, হওয়া বা আছে বা এরকম, এর উপর ভিত্তি করে ভার্ব হচ্ছে তিনটা। একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে টু have verb. এই বি ভার্ব এবং have verb বাদ দিয়ে বাকি সবগুলো ভার্বই কিন্তু do verb, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা জানলাম। এখন আমরা একটু ভার্বের ফাংশন জেনে নেই, রিভিশন হচ্ছে, পূর্বের ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর এই ভিডিওগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেল Teaching Torch-এ ফলো দিয়ে রাখতে পারবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভালো কিছু আশা করতে মানে ভালো ভালো কিছু পাবেন আশা করছি, ঠিক আছে। তো আমরা এখন ভার্বের কিছু পজিশন জানবো যে ভার্বটা কোথায় কোথায় বসে। তো ভার্বটা প্রথমত বসে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব, তারপরে ভার্ব বসে, ঠিক আছে। তারপরে ইনফিনিটিভের পরে বসে টু ইনফিনিটিভ, সেখানে ভার্ব বসে। আর কোথায় বসে? Let him, let us, এরপরে ভার্ব বসবে। আর কোথায় বসতে পারে, ঠিক আছে। আরও এরকম আরও অনেক জায়গায় আছে যেগুলোতে বসতে পারে। এগুলো আবার ইম্পারেটিভ সেন্টেন্সে ভার্ব দিয়েই সেন্টেন্স শুরু হয়। এগুলো আমরা বিগত সালের প্রশ্ন সমাধান করতে গেলে পাবো আর কি। তো আমি একটা সেন্টেন্স লিখবো, বিগত সালে এসেছিল, যদিও এগুলো সহজ কিন্তু এখান থেকে কঠিন, ধীরে ধীরে কঠিনের দিকে যাব। এটা বিগত সালে পরীক্ষা এসেছিল, একটা ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল এই সেন্টেন্সটা। এখান থেকে বলছে যে এখানে মানে ভার্ব নির্ণয় করতে বলছে যে এখানে কোনটা ভার্ব, ঠিক আছে, এই সেন্টেন্সে ভার্ব কোনটা, ঠিক আছে। এটা তো পরীক্ষায় আসছে, কিন্তু আমরা এই সেন্টেন্সটা একদম সার্জারি করবো, একদম নতুনভাবে শিখবো, যেটা এখন পর্যন্ত কোথাও কোনোভাবে কেউ শেখায় নাই। সেটা শুধু আমার এই টিচিং টর্চেই আপনারা পারবেন যে একটা সেন্টেন্স একদম সার্জারি টাইপের শেখা। প্রথমে আমাদের কাজ থাকবে, আমাদের প্রধান লক্ষ্য, একটা সেন্টেন্সের প্রধান লক্ষ্য হচ্ছে ভার্ব নির্ণয়। এটা একটা ভার্ব, আমরা ভার্ব পাইলাম। এখন কথা হইলো যে পজিশন দেখে বুঝলাম যে এখানে যেহেতু ভার্ব, এই দুইটা মিলেই তো ভার্ব, ঠিক আছে। তো এই ভার্বের আরেকটু পরিচয় আছে।
আমরা একটু আগেই পড়েছিলাম যে অ্যাসার্টিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্বের পরে কিন্তু কি বসে? অ্যাসার্টিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্বের পরে ভার্ব বসে, তাই তো নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা এটা প্রথমত এটার একটা পরিচয়, এটা একটা ভার্ব, ঠিক আছে। এইটা একটা উইলের একটা পরিচয় আছে, ডাবলের একটা পরিচয় আছে। যেহেতু এটা হচ্ছে উইলের পরে বসছে, এটা একটা প্রিন্সিপাল ভার্ব আর এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে। এটা আমরা ভার্বের দুইটা পরিচয় পাইলাম, ঠিক আছে। এখান থেকে আরও পরিচয় পাওয়া যায় কিনা দেখি, এদের আরও পরিচয় বের করবো, সার্জারি করে ফেলবো, কেটে টুকরো টুকরো করবো, ঠিক আছে। তাহলে আমরা এটা পাইলাম। প্রথমত এইটার দ্বারা, এই ভার্বটা দ্বারা টেন্স নির্ণয় করা যাচ্ছে কিনা। যদি টেন্স নির্ণয় করা যায় তাহলে সেটা হবে হচ্ছে, আমরা কিন্তু জানি যে গত ক্লাসে বলেছিলাম যে ভার্ব দ্বারা টেন্স নির্ণয় করা যায় তাকে ফাইনাইট ভার্ব বলা হয়, আর যে ভার্ব দ্বারা টেন্স নির্ণয় করা যায় না তাকে নন ফাইনাইট ভার্ব বলা হয়। এখন আলোচনায় আসি যে পূর্বের ক্লাসে ছিল যে ফাইনাইট ভার্ব আর নন ফাইনাইট ভার্ব। যে ভার্বটা তার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারতেছে সেটাই ফাইনাইট ভার্ব, আর এবং টেন্স নির্ণয় করতে, তার মানে এটা দ্বারা আমরা টেন্স নির্ণয় করতে পারতেছি, যার জন্য এটা একটা ফাইনাইট ভার্ব, ঠিক আছে। এটা একটা প্রথম, আর এটা একটা ফাইনাইট ভার্ব। আর কি পরিচয় আছে? এটাকে আবার প্রশ্ন করি, প্রশ্ন করলে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি আমরা উত্তর পাই তাহলে সেটা ট্রানজিটিভ ভার্ব, আর যদি উত্তর না পাই তাহলে সেটা ইনট্রানজিটিভ ভার্ব। এটা ট্রানজিটিভ ভার্ব নাকি ইনট্রানজিটিভ ভার্ব এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, ঠিক আছে। এটা আপনাদের কাজ, প্রশ্ন করবেন কি বা কাকে দ্বারা প্রশ্ন করবেন। আচ্ছা, এটা তো আমরা ভার্বের নির্ণয় করলাম। এখন আমরা আসি এই ভার্ব কাকে কাকে সঙ্গে নিয়েছে। এই ভার্বটা সঙ্গে নিয়েছে, তার একটা সাবজেক্ট আছে। এই সাবজেক্ট আমরা বলেছিলাম যে সাবজেক্টের জায়গায় নাউন, একটা ওয়ার্ড থাকলে নাউন ওয়ার্ড, একটা অধিক থাকলে নাউন ফ্রেজ, তার অধিক মানে যদি একটা ক্লোজ আকারে আসে সেটা হচ্ছে নাউন ক্লোজ। যেহেতু এখানে একাধিক ওয়ার্ড আছে the work, তাহলে এটা একটা নাউন ফ্রেজ। তার মানে এই সাবজেক্টের জায়গায় এর বাহিরে আর কিছু বসবে না। যদি বসে আপনারা আমাকে অবশ্যই জানাবেন, একটা উদাহরণ দিয়ে আমাকে জানিয়ে দিবেন, ঠিক আছে। আমরা এই জায়গাটাও আলোচনা করে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা যাব পরেরটুকু, এইটুকু আপনারা বাসায় চেষ্টা করবেন, না পারলে কমেন্টে জানাবেন, আমি আবার এটা সার্জারি করে দিব। এটা তো গত পরীক্ষায় আসছে, আমরা আরও দুই একটা সেন্টেন্স লিখবো যেগুলো বিগত সালে আসছিল। বিগত সালে এমন পরীক্ষায় এসেছিল এমন সেন্টেন্স দিয়েই দেখি। Mind your own business.
ঠিক আছে, Mind your own business, ঠিক আছে। এই সেন্টেন্সটা আমরা লিখলাম, এটা বিগত সালে এসেছিলো, কোথায় এসেছিলো দেখি। এটা এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল 9-10 সেশনে। আচ্ছা, এখানে আমরা একটু চেষ্টা করব এই সেন্টেন্সে প্রথমত প্রধান লক্ষ্য থাকবে আমাদের ভার্ব নির্ণয়। আমরা কিন্তু বলেছিলাম যে ভার্বের পজিশন শুধু যে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্বের পরে, কিন্তু এটা কিন্তু প্রথমে বসছে, কারণ এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দ্বারাই সেন্টেন্সটা শুরু হয়, তাহলে এটা একটা ভার্ব, ঠিক আছে। তার মানে ভার্বটা শুধু যে শুরুতে মাঝেই বসবে এমন না, শুরুতেও ভার্ব দ্বারা শুরু হতে পারে। এটা নির্ণয় করতে বলেছিল ভার্ব। আমরা বিগত সালের আরও দুই একটা প্রশ্ন দিব, এগুলোর আলোচনা ভেঙে দিলে একই আসবে, এই জন্য আমি এগুলোর আলোচনা করতেছি না। এবার আসি আমি ফাইনাইট ভার্ব। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যেটা টেন্স নির্ণয় করা যায় সেটা ফাইনাইট ভার্ব। ফাইনাইট ভার্বের আবার প্রকারভেদ আছে, একটা অক্সিলারি ভার্ব, একটা প্রিন্সিপাল ভার্ব। তো অক্সিলারি ভার্বটা কি? যে ভার্ব টেন্স নির্ণয়ে সাহায্য করে, ঠিক আছে, আর যে ভার্ব একা একা বসে অর্থ প্রকাশ করতে পারে না তাকে অক্সিলারি ভার্ব বলে। কিন্তু অক্সিলারি ভার্ব কিন্তু প্রিন্সিপাল ভার্ব হিসেবেও বসে থাকে, আর প্রিন্সিপাল ভার্বটা বাক্যের মধ্যে বসে একা একাই অর্থ প্রকাশ করতে পারে, প্লাস এইটা অর্থাৎ এটা তো মেইন ভার্ব, ঠিক আছে। এবার আমরা অক্সিলারির আবার প্রকারভেদ পড়েছিলাম যে অক্সিলারি ভার্ব আবার দুই প্রকার, একটা প্রাইমারি অক্সিলারি, একটা মডাল অক্সিলারি, ঠিক আছে। এগুলো আমার গত ভিডিওতে আছে। আর প্রিন্সিপাল ভার্বটার আবার অনেক প্রকারভেদ আছে, সেগুলো থেকে আমি এক্সারসাইজ করব। প্রিন্সিপাল ভার্বের প্রথম প্রকারভেদ হচ্ছে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ, তারপরে ট্রানজিটিভের ভার্বের প্রকারভেদ, ইনট্রানজিটিভের, এগুলো বিস্তারিত আলোচনা গত ক্লাসে আছে। আমাদের কাজ আজকে শুধু প্রশ্ন সলভ করা, ঠিক আছে। তো একটা প্রশ্ন পরীক্ষায় এসেছিল, দেখি একটা সেন্টেন্স আসছে, he is a student, he is a student, he is a doctor. আমরা এখানে দেখব যে আমরা বলেছিলাম যে এগুলো কিন্তু অক্সিলারি ভার্ব, কিন্তু এই জায়গায় তো এটা অক্সিলারি ভার্ব না, এখানে এটা কি ভার্ব, ঠিক আছে। এটা তো প্রিন্সিপাল ভার্বের কাজ করে, তাই না? অক্সিলারি ভার্ব কিন্তু প্রিন্সিপাল ভার্ব হিসেবেও বসে থাকে। তাহলে আমরা একটু চেষ্টা করি। আচ্ছা, হি এটা তো ভার্ব, ঠিক আছে, হিটা কি সাবজেক্ট, এটা কি অবজেক্ট। আচ্ছা, এখান থেকে আমরা আসি যে আমরা ভয়েস পড়েছিলাম, আমরা কিন্তু জানি যে যাহাই ভার্ব তাহাই ভয়েস তাহাই টেন্স, ঠিক আছে। তার মানে ভয়েস কি? ভয়েস দুই প্রকার, একটা অ্যাক্টিভ একটা প্যাসিভ, ঠিক আছে। আমরা ভয়েসটা এই দুইটা পড়ে আসছিলাম। আজকে আমি আপনাদের একটা বলতেছি, যদি অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসই হয় তাহলে যারা বলে যে ভয়েস দুই প্রকার তাদেরকে বলবেন, বা আপনারা এই ভয়েসটা প্যাসিভ ভয়েসে করে দিবেন, ঠিক আছে। এই সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে করার চেষ্টা করবেন, পারেন কি না। তাহলে যদি না পারা যায় তাহলে বুঝে নেবেন যে ভয়েস অ্যাক্টিভ প্যাসিভের পাশাপাশি একটা কমপ্লিমেন্টারি ভয়েসও আছে, ঠিক আছে, যেটা আমাদের আলোচনা হয় না, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে যে এটা আসলে কি, আমরা যদি অবজেক্ট বলি যে মানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই গঠন থেকে যদি আমরা বলি তাহলে আমরা পরীক্ষায় গিয়ে কি করি, আমরা ভুল করে আসি। এই জন্য আমাদের এটা করা যাবে না, অবজেক্ট এটা হবে না। অবজেক্ট হবে কি না আমরা প্রশ্ন করব, কি বা কাকে দ্বারা প্রশ্ন করব, যদি পাই তবে অবজেক্ট, আর যদি না হয় তো মিটেই গেল, ঠিক আছে। ওয়ার দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব। তো আমাদের প্রধান কাজ এটা subject he a student, he a doctor. এই যে হি সাবজেক্ট এবং এইটা পরের যে ওয়ার্ডটা, এটা অবশ্যই একটা নাউন ফ্রেজ। আমি কিন্তু বলেছিলাম যে সাবজেক্ট অবজেক্ট, অবজেক্টের জায়গায় যদি বসে সেটা একটা ওয়ার্ড থাকলে noun, noun phrase, noun clause, সেটা ঠিক আছে। তাহলে এটা কি একটা নাউন ফ্রেজ। আমরা কিন্তু জানি যে সাবজেক্টের ভিন্ন পরিচয় বহন করার ক্ষেত্রে যদি অ্যাডজেক্টিভ বা নাউন ফ্রেজ ব্যবহার করা হয় তখন সেটাকে কমপ্লিমেন্ট বলে। আর এটা হচ্ছে কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্টেরই আরেকটা ভিন্ন একটা পরিচয়। হি এবং ডক্টর একই ব্যক্তি, হি এবং স্টুডেন্ট একই ব্যক্তি, সেক্ষেত্রে এগুলোকে বলা হয় কমপ্লিমেন্ট, ঠিক আছে। আচ্ছা, এই কমপ্লিমেন্ট তার মানে এটা কি? তাহলে এই যে এদের মধ্যে সম্পর্ক স্থাপন করার জন্য যে ভার্বটা ব্যবহার করা হয় সেটাকে লিঙ্কিং ভার্ব বলে, ঠিক আছে। এইটার তাহলে ইজটা কি ভার্ব আমি তো বলে দিলাম, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করবেন। আর আপনাদের যদি ভার্বের উপর কোনো সমস্যা থাকে আমাদের অবশ্যই জানাবেন। ভার্বের ক্লাস বেশ কয়েকটা হবে, আর ভার্বের এখন সহজ আছে, আর এরপরে আরও কঠিন আসবে। আর ভার্বের ক্লাস যদি আপনারা করেন, ভার্ব যদি কমপ্লিট হয় তাহলে গ্রামারের 80% আপনাদের সহজ হয়ে যাবে, ঠিক আছে। আমরা একটা উদাহরণ দিব, বিগত সালে আসছে এমন কোনো আছে কিনা দেখি। I did the work, এটা একটা পরীক্ষায় আসছে। আমরা এখন চেষ্টা করব এই সেন্টেন্সটা নির্ণয় করার। এখানে আমরা প্রথমত নির্ণয় করব ভার্ব কোনটা, এটা একটা সাবজেক্ট, তাহলে এটা কি? ভার্বকে প্রশ্ন করেন, প্রশ্ন করলেই আমরা উত্তরটা পেয়ে যাব, ঠিক আছে। এটা কি ভার্ব, do verb নাকি have verb নাকি বি ভার্ব? এটা আপনারা বাসায় আবার বই খুলে দেখবেন, ঠিক আছে, বা আমার ভিডিওর পূর্বের আলোচনাটা দেখবেন, ঠিক আছে। এটা কি সেটা আপনারা নির্ণয় করবো। এই আচ্ছা, এটা যে একটা ভার্ব, এটা প্রথমত এটা একটা ভার্ব, এই ভার্বটা এটা পরীক্ষায় আসে যে ভার্ব নির্ণয় করো। যদি বলে এই ভার্বের প্রিন্সিপাল ভার্ব কোনটা, তাহলে এটা একটা প্রিন্সিপাল ভার্ব। তারপরে যদি বলে এটা এই ভার্ব এই সেন্টেন্সের ট্রানজিটিভ ভার্ব কোনটা, ট্রানজিটিভ ভার্ব কোনটা, আর ফাইনাইট ভার্ব কোনটা, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের অবশ্যই এগুলো পর্যায়ক্রমে নির্ণয় করে দেখতে হবে। তাহলে একটা সেন্টেন্সে ভার্বের শুধু একটা পরিচয় না, ভার্বের অনেকগুলো পরিচয় থাকে, ঠিক আছে। এখন আমি বিগত সালে আরও কিছু প্রশ্ন দেই দেখি। আচ্ছা, the door The door opened automatically, ঠিক আছে। এটা একটা সেন্টেন্স, এটা পরীক্ষায় এসেছিল, এটা এসেছিল হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের একটা পরীক্ষায় এসেছিল যে এখানে নির্ণয় করতে হবে ভার্ব কোনটা, ঠিক আছে, ভার্ব কোনটা না, এখানে কি ভার্ব, এই ভার্বটা কি ভার্ব এটা নির্ণয় করার কথা এসেছিল। তো আমাদের ভার্ব নির্ণয় করতে হবে, এটা একটা ভার্ব, আমরা কি ভার্ব এটা সেটা নির্ণয় করার আগে নির্ণয় করবো সাবজেক্ট তো আসি, সাবজেক্টের জায়গায় এটা অটোমেটিক্যালি, এটা এই ভার্বকে প্রশ্ন করি তো কাকে খুলেছিল, যদি প্রশ্নের উত্তর না পাই তাহলে এই ভার্বের অবজেক্ট নেই। ভার্বের যদি অবজেক্ট না থাকে তাহলে সেইটা কখনোই ট্রানজিটিভ ভার্ব হবে না, সেটা ইনট্রানজিটিভ ভার্ব হবে, ঠিক আছে। তার মানে এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। আমরা বিগত সালের আরও কিছু প্রশ্ন দেখব, আমি কিন্তু সব প্রশ্ন সলভ করতেছি না, ঠিক আছে। আবার এরকম আরেকটা প্রশ্ন এসেছিল প্রাথমিকে, he writes a letter, এখানে রাইটসটা কি, কোন পার্টস অফ স্পিচ। তাহলে আমরা এই নিয়ম থেকে এই যে যেটা বললাম এখান থেকে বুঝতে পারি যে রাইটসটা এখানে এটা মানে একটা ভার্ব, দ্বিতীয়ত এটা কি ভার্ব, এটা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি আমরা উত্তর পাই, অবশ্যই পাচ্ছি, এই জন্য এটা একটা ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। এটা প্রিন্সিপাল ভার্ব, এটা একটা ট্রানজিটিভ ভার্ব। আর আমরা কিন্তু ট্রানজিটিভ ভার্বকে ইনট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভকে ট্রানজিটিভ এগুলো রূপান্তর করতে পারি। এগুলো আমাদের পরবর্তী যে ক্লাসের ভিডিও আছে সেটাতে পাবো। আমরা কিছু আজকে আর কিছু পরীক্ষায় কিছু প্রশ্ন দেখি, বিগত সালে যেগুলো আসছিল সেগুলো আজকের আলোচনায় আমাদের বিগত সালের প্রশ্ন। Which one is transitive verb, এখান থেকে ট্রানজিটিভ ভার্ব নির্ণয় করতে হবে। The girl takes after her father, তাহলে এখান থেকে যদি আমাদের বলা যায় যে এটা পরীক্ষায় এসেছিল, এটা একটা কি পরীক্ষায় এসেছিল, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছিল যে the girl takes, আচ্ছা এটা প্রশ্ন ছিল which one is transitive verb, এখানে ট্রানজিটিভ ভার্ব কোনটা, আরও কয়েকটা আছে উদাহরণ, আমরা সেটা দেখবো না, আমরা এই দুটার ভিতর থেকে নির্ণয় করব। তাহলে এটা ট্রানজিটিভ ভার্ব কি না দেখতে হবে, এটা একটা ভার্ব, এটার অবজেক্ট নেই, অবজেক্ট নেই মানে এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব, কিন্তু আমাদের নির্ণয় করতে বলেছে ট্রানজিটিভ ভার্ব। তাহলে আমাদের ভার্বটা কোথায়, এটা একটা ভার্ব, এই ভার্বকে প্রশ্ন করব কি বা কাকে দ্বারা প্রশ্ন করি, যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে বুঝতে হবে সেটা ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। তার মানে এখানে কি বা কাকে প্রশ্ন করলে আমাদের উত্তর পাওয়া যাচ্ছে, এটা এই জন্য ট্রানজিটিভ ভার্ব। বিগত সালের প্রশ্ন দেখি আর কি কি এসেছিল।
আমরা তো সবগুলো আলোচনা করতেছি না। We elected him chairman, ঠিক আছে। আচ্ছা, we elected হিম, এই সেন্টেন্সের ভার্ব কোনটা? আমাদের প্রধান কাজ থাকবে এই সেন্টেন্সের ভার্ব নির্ণয় করা। আমরা ভার্ব পাইছি, এটার একটা সাবজেক্ট আছে, সাবজেক্ট পাইছি, অবজেক্ট পাইছি। এখন প্রশ্ন হইল যে এই সেন্টেন্সের ভার্বের কিন্তু আমরা অবজেক্ট পাইছি, তাহলে এটা কি ভার্ব? মানে অবজেক্ট পাইছি মানে এটা একটা ট্রানজিটিভ ভার্ব। এখন কথা হইল we elected হিম, আমরা তাকে নির্বাচিত করেছিলাম, মানে আচ্ছা এখানে একটা খেয়াল করুন যে এটা কিন্তু ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। ট্রানজিটিভ ভার্ব হওয়ার পরেও যদি এই ভার্বটা কিন্তু তার অর্থ পরিপূর্ণ করতে পারতেছে না, ঠিক আছে, পরিপূর্ণ করতে পারতেছে না, এই ভার্বটা তার অবজেক্ট নেওয়ার পরেও তার অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারতেছে না, এই জন্য সে অতিরিক্ত আরেকটা ওয়ার্ড নিছে। আচ্ছা, ক্যাপ্টেন দিলাম, ঠিক আছে, ক্যাপ্টেন। এই যে অতিরিক্ত ওয়ার্ড যখন নিয়েছে, এটা হচ্ছে একটা কমপ্লিমেন্ট, এটা কমপ্লিমেন্ট, এটা কি সাবজেক্টের কমপ্লিমেন্ট? না, এটা সাবজেক্টের কমপ্লিমেন্ট না, এটা অবজেক্টের কমপ্লিমেন্ট। এই ভার্বটা অতিরিক্ত অবজেক্ট থাকার পরেও অতিরিক্ত মানে নিজের মানে যে দায়িত্ব আছে এটা পালন করতে পারতেছে না, এই জন্য অতিরিক্ত একটা কমপ্লিমেন্ট নেওয়ার কারণে অবজেক্ট কমপ্লিমেন্ট নিয়ে তার অর্থ প্রকাশ করেছে, যার ফলে দেখা যাচ্ছে যে যখন অতিরিক্ত ওয়ার্ড নিয়ে তার দায়িত্ব পালন করে তখন তাকে বলা হয় ফ্যাক্টেটিভ ভার্ব। ফ্যাক্টেটিভ ভার্বটা কোন ভার্বের আলোচনা, ট্রানজিটিভ ভার্ব নাকি ইনট্রানজিটিভ ভার্ব? এটা আপনাদের কাজ, পূর্বের ভিডিও দেখে নির্ণয় করবেন, ঠিক আছে। যারা গ্রামারে দুর্বল, গ্রামারের বেসিক মনে থাকে না রুলস, তাদের জন্য আমার ভিডিও। যারা গ্রামারে পাক্কা তাদের জন্য না, তারা দয়া করে আমার ভিডিও দেখবেন না, ঠিক আছে। যারা শুধুমাত্র দুর্বল আর যারা রুলস ছাড়া পরীক্ষায় ভালো করতে চান তাদের জন্য শুধু আমার এটা, ঠিক আছে। দেখি আরও বিগত সালের দুই একটা প্রশ্ন আমরা দেখি যেগুলো পরীক্ষায় আসছে। এরকম আরও কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা দেখব, আরও পরীক্ষায় আসছে যেগুলো আমরা দেখার চেষ্টা করি। I have been teaching you grammar, I have been teaching you grammar, ঠিক আছে। এই সেন্টেন্সটার কাজ হলো হোমওয়ার্ক, ঠিক আছে। আপনারা এটা বাসায় দেখতে পারবেন। দেখি এটা আপনারা করে বাসায় প্র্যাকটিস করবেন, সম্ভব হলেও কমেন্টে এটা জানিয়ে দিবেন, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও ভার্বের যে পরবর্তী ক্লাসগুলো আছে সেই ক্লাসের ভিডিও আসবে, তারপরে সেই ক্লাসের উপরে আবার আমাদের এরকম বিগত সালের প্রশ্ন সমাধান করা হবে। ধন্যবাদ।